নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদেরকে এই পবিত্র মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। তারপর শেষ নবী এবং বিশ্ব নবী জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম। হযরত জি কুদ্দিসা সিররুর দুইজন শ্রদ্ধেয় খলিফা আছেন, তাদের আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং উপস্থিত বাকি সকলকেই শ্রেণী অনুপাতে শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে আমি দু একটা কথা বলবো ইনশাআল্লাহ। এক হচ্ছে পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা নিকেতন, এই হচ্ছে আমাদের সংস্থা। হযরতজি কুদ্দিসা সিররুর তৈরি করা এই সংস্থা। আমার মনে হয় এই পৃথিবীতে মানুষকে সত্যিকার মানুষ বানানোর জন্য যদি কোনো প্রশিক্ষণ, ট্রেনিং বা প্রচেষ্টা চলে, তাহলে এই নিকেতন হচ্ছে বিরল থেকে বিরলতমর মধ্যে একটা। এখানে কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে স্বয়ং আল্লাহ ভালো জানেন যে মানুষকে মানুষ বানানো, মানুষকে আত্মসংশোধনের মাধ্যমে গড়ে তোলার এই যে প্রতিষ্ঠানের কোনো বিকল্প নেই। আমরা বলি যে আল্লাহকে স্মরণ করতে হবে, সবসময় স্মরণ করতে হবে। ফাজকুরুন ইয়াজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তাহলে আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন। এটা তো আমরা নিজেরা নিজেরা পারবো না, এর জন্য বসতে হবে কোথায়? যারা সবসময় আল্লাহকে স্মরণ করেন তাদের কাছে। তাদের কাছে বসার মাধ্যমেই এই গুণ অর্জন করা সম্ভব। যারা অকপট খোদা প্রেমিক, তাদের সান্নিধ্য লাভের মাধ্যমেই এটা সম্ভব। আমি হযরতজি কুদ্দিসা সিররুর জীবনের দুটো ঘটনা একটু আপনাদের সামনে বলতে চাই। যে হযরতজি কুদ্দিসা সিররু মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন।
এবং তিনি যে শুধু আল্লাহকে পাওয়ার জন্য সাধনা করে গেছেন এমনটা নয়, এটা আমাদের জীবনের প্রধান লক্ষ্য যে আল্লাহকে পাওয়া। কিন্তু হযরতজি সেখানে সেই উদ্দেশ্য তো তার ছিলই, তার বাইরেও তিনি দর্শন, বিজ্ঞান, ইংরেজি এত বড় জ্ঞান এবং ব্যুৎপত্তি অর্জন করেছিলেন যে সেটা ভাবা আমাদের পক্ষে প্রায় অসম্ভব। যাই হোক, হযরতজির জীবনের একটি ঘটনা। আমি তখন সেই বছর মাধ্যমিক পরীক্ষার্থী। হযরতজি কুদ্দিসা সিররু আমাদের বাড়িতে ছিলেন। কোনো কারণে উনি দু তিন দিন আমাদের বাড়িতেই ছিলেন। যাওয়ার সময় হযরতজিকে বলে মাধ্যমিক পরীক্ষা দিতে গেছি। সেদিন ছিল অঙ্ক পরীক্ষা। যখন অঙ্ক পরীক্ষা দিয়ে বাড়ি ফিরলাম, তো হযরতজি তখন আসরের জন্য অজু করছিলেন। যখন মানে এসে আমি তার সামনে দাঁড়ালাম, হযরতজি প্রথম প্রশ্ন আমাকে করলেন, কিরে পরীক্ষা কেমন হলো, নব্বই পাবি তো? তো আমি রাস্তায় আস্তে আস্তে দেখেছি আমি একশোর মধ্যে তিরানব্বই নাম্বারের উত্তর দিয়েছি, তিরানব্বই পাবো। তাই আমি হযরতজিকে বললাম হ্যাঁ পাবো। বলে আরে ইনশাল্লাহ বল, নাহলে পাবি কি করে? তো আমি সঙ্গে সঙ্গে তো বললাম ইনশাল্লাহ পাবো, যদিও তখন তো দেরি হয়ে গেছে। রেজাল্ট বেরোলো, নব্বই আর পেলাম না, সাতাশি পেয়েছিলাম। কিন্তু সেই থেকে আজ পর্যন্ত এই কথাটা আমার মনে আছে যে আমি হয়তো ইনশাল্লাহ বলিনি বলেই আমি নব্বই পাইনি। তো হযরতজি মানে সঙ্গে সঙ্গে ধরিয়ে দিলেন। তো এই শিক্ষা আমরা কোথা থেকে পাবো? হযরতজির দ্বিতীয় ঘটনা, হযরতজি কোন একটা সফরে ছিলেন, খুব সম্ভবত সরকারপাড়া মসজিদে কোন একটা ওয়াক্তে, আসর হোক যে কোনো হোক, উনি অজু করার পর, শীতকাল ছিল, এবার কোটটা কেউ পরিয়ে দেবেন, ছিলেন একজন কেউ কোট পরিয়ে দেবেন আর কি। তো যিনি কোট পরাচ্ছিলেন উনি বাম হাতটা আগে গলানোর চেষ্টা করলেন, তো হযরতজি সঙ্গে সঙ্গে মুখ বাঁকিয়ে, আরে ডান হাত গলাও আগে। তো খুব ভালোভাবে ফলো করেছিলাম যে সত্যিকার আল্লাহওয়ালা যারা, তারা প্রত্যেকটা মুহূর্তে মানে অটোমেটিক্যালি তাদের মাথায় চিন্তায় রয়েছে যে কোনটা দিন আর কোনটা দিন নয়, কোনটা ধর্ম আর কোনটা ধর্ম নয়। এবং তাদের যে প্রজ্ঞা দেখলে অবাক হয়ে, মানে ভাবলে অবাক হয়ে যেতে হয়। এখানে সাদরুল ভাই আছেন, তখন আমি বহরমপুরে ল্যান্ড ম্যানেজমেন্ট ট্রেনিং সেন্টারে ট্রেনিং করছি, বিয়াল্লিশ দিনের ট্রেনিং এ ওখানেই ছিলাম। তো হযরতজির সাথে মাঝে মাঝেই ফোনে কথা হতো।
একদিন আসর আর ঈশা, মাগরিব আর ঈশার মাঝখানে হযরতজির সঙ্গে ফোনে কথা হলো। তো হযরতজি আমাকে বললেন ওখান থেকে সাদরুলের বাড়ি কতটা। তো আমি বললাম যে তাহলে জিজ্ঞাসা করতে হবে। তারপরে সাদরুল ভাইকে আমি ফোন করেছিলাম, দিয়ে সাদরুল ভাই বললেন যে ঘন্টা খানেকের ডিস্টেন্স হবে হয়তো। তো হযরতজি বললেন তুমি ওখানে একদিন যাবে, সাদরুলের ওখানে গিয়ে তুমি একটা মজলিস করবে, সাদরুলের সাথে কথা বলো, লোকজন যেন থাকে, তুমি একটা মজলিস করবে। যে দীর্ঘক্ষণ হযরতজির সঙ্গে কথা হলো। একটু পরে ফোন রাখার একটু পরেই আবার দেখলাম হযরতজি ফোন করেছেন। বলে এই তো এতক্ষণ কথা হলো, আবার কেন ফোন করলেন? ফোন করেই বললেন সাদরুলকে কিছু বলতে হবে না, ওখানে মজলিস করতে হবে না, বহরমপুর জায়গাটা ভালো নয়। মানে আমি অবাক হয়ে গেলাম, এই মাত্র বললেন, আবার কি মাথায় এলো যে না ওখানে আমি আমার অভিজ্ঞতা আছে, আরো কিছু বলেছিলেন সেটা আমি যেহেতু রেকর্ড হচ্ছে আমি বলবো না, যে ওই জায়গাটা ভালো নয়, ওখানে মজলিস টজলিস এখন তোকে একাকে করতে যেতে হবে না, বারণ করে দিলেন। তাই এই যে তার জীবনের এক একটা ঘটনা আমাকে সত্যি নাড়িয়ে দেয়, মাঝে মাঝে ভাবি এগুলো নিয়ে। ছোট্ট ছোট্ট ঘটনা যেগুলোকে আমরা দিন মনে করি না, কিন্তু সেগুলো দিন। যেমন এই গতকাল জুমার সময় ছুটি ছিল, মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, দেখলাম আমাদের ওখানে যে শালুকপাড়া মাদ্রাসা আছে তার দেওয়ালে সে দেওয়ালে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের ওখান থেকে একটা প্রচার প্রচারের আকারে একটা মানে লেখা দেওয়া হয়েছে আর কি, লিখে দেওয়া হয়েছে মাদ্রাসার দেওয়ালে যে জল সঞ্চয় করবেন, জলের অপচয় করবেন না, জলের কল খোলা রাখবেন না। আর এই গত আট তারিখে আনন্দবাজার পত্রিকায় একটা খবর বেরিয়েছিল, এই গত আট তারিখ আটই মার্চ, যে বেঙ্গালুরুতে, কর্ণাটকের বেঙ্গালুরুতে তীব্র জলসংকট দেখা দিয়েছে। সরকারের নির্দেশ ওখানে জল অপচয় করলে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে। তাহলে জল সমস্যা কোথায় যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু এটা নিয়ে আল্লাহর ওলিদের কি চিন্তা ভাবনা? প্রথমে মহান বিশ্ব নবীর কাছে ফিরে যাই। সেই দেড় হাজার বছর আগে উনি কি বলেছিলেন? যে জলের অপচয় করো না, পানির অপচয় করো না, অজুর সময় পানির অপচয় করো না, যদিও তোমরা সমুদ্রে অজু করো।
আর আজকে দু হাজার চব্বিশ সালে এসে জল অপচয় করলে জলের জন্য তার জন্য জরিমানা দিতে হবে। আর আমার আমি শুনেছি এটা হযরতজি কুদ্দিসা সিররুহ, মানে কেউ হয়তো কোনো একটা জায়গায় পানি ছিল এমনি ফেলে দিয়েছিল, তো হযরতজি বললেন যে পানিটা ফেললে কেন? আরে ওটা তো একটা গাছে দিয়ে দিলেই তো জলের জলটা অপচয় হতো না, পানিটা অপচয় হতো না, তুমি একটা গাছকে দিয়ে দাও, গাছের তো পানির প্রয়োজন। তাহলে তার চিন্তা, তার ধীশক্তি, তার মেধা কোথায়? তো এই যে জলের অপচয় বন্ধ করা, এটা দিন জলসার মঞ্চে মজলিসে জল অপচয় করা যাবে না, পানি অপচয় করা যাবে না, এটা প্রচার করাও দিন, এটা প্রচার করাও ইসলাম। সেটাই আল্লাহ ওয়ালাদের কাছ থেকে আল্লাহর ওলিদের জীবনী দিয়েই শিখতে হবে। সুতরাং একটাই কথা আমাদের এখান থেকে শিখে নিতে হবে, যদি আমরা আল্লাহওয়ালা হতে চাই, দিনদার হতে চাই, এই দিন আল্লাহওয়ালা দিনদার যারা অকপট খোদা প্রেমিক, হযরতজি যাদের রেখে গেছেন হযরতজির পরে, তাদের সান্নিধ্যেই সম্ভব, অন্য কোনোভাবে সম্ভব নয়। খেজুরওয়ালার কাছেই খেজুর পাওয়া যাবে, মুড়িওয়ালার কাছেই মুড়ি পাওয়া যাবে, আর আল্লাহওয়ালার কাছেই আল্লাহ আল্লাহ পাওয়া যাবে। এইটুকু আমাদের শিক্ষা হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।